গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা রেডি হয়ে গেছি। তো আমার বর গাড়ি বের করছে, গাড়িতে করে আমরা এখন সোজা রওনা দিয়ে দিয়েছি। কোথায় জানে? আমার মেয়ের কাছে হোস্টেলে। তো আজকে যেহেতু শনিবার, তাই মেয়ের সাথে দেখা করার জন্য হোস্টেল যাচ্ছি। আর মেয়ের জন্য নিয়ে নিয়েছি মোটামুটি টুকটাক খাবার দাবার, মানে কটকটি আছে, রুটি আছে, অনেক কিছুই আছে। তো রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই রোডটা অনেকটা ফাঁকা থাকে, তাই এদিক দিয়েই যাচ্ছি। এটা হলো আমাদের বলরামপুর রোড। এই রোড দিয়ে যেতে সত্যি খুব ভালো লাগে। দুপাশে ক্ষেত, সবুজ, বেশ সুন্দর রাস্তাঘাট, আর খুব একটা জ্যামও নেই। তাই এই রাস্তা দিয়ে আমরা চলে এসেছি। দেখতে দেখতে চলে এসেছি আমরা রেলের এই গেটের সামনে। আর এখন আমরা উঠে পড়ব হাই রোডে। এই হলো আমাদের একত্রিশ নং জাতীয় সড়ক। তো আমরা জাতীয় সড়কে উঠে পড়েছি মানে মোটামুটি আমরা চলেই এসেছি, বেশি একটা দূর না। কিন্তু যাব, টুকটাক খাবার দাবার তো এনেছি বটে, কিন্তু ফল নেওয়া হয়নি। তাই আমাদের গাড়িতে একটু দাঁড় করিয়ে রেখে ওর বাবা চলে গেছে ফল আনতে। ওই দেখো আসছে ফল নিয়ে, মেয়ের জন্য কি কি ফল আনছে আসলেই দেখতে পারবো। তো বলা হয়েছে ওই দোকানে অনেক কিছু ছিল, তো আম স্পেশালি আনার জন্য। তো দেখি আম পেয়েছে কিনা। তো প্যাকেটটা দেখে যা বোঝা গেল মোটামুটি এর মধ্যে যা আছে তাতে আম অবশ্যই আছে। তো আমটা দেখে আমরা, আমি আর আমার ছেলে দুটো আম নিয়ে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি হোস্টেলের সামনে। তো দেখো এসে দেখি হোস্টেলের সামনে প্রচুর ভিড়, অর্থাৎ গাড়ি। আজকে ছিল ওদের রেজাল্ট। আর ঠিক আমি ঢোকা মাত্রই শুনতে পেলাম আমার মেয়ের প্রাইজ ঘোষণা হচ্ছে। আর এই হলো আমার মেয়ে, দেখো ছবি তুলছে আমার। তো ঢুকেই সবার প্রথমে আমার মেয়ের এটা দেখে আমি সত্যি খুব খুশি হয়ে গেছি। এটা আমার মেয়ের প্রাইজ ছিল। তো এরকম করে সবাইকে আজকে পুরস্কার দেওয়া হলো, সকলকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এছাড়া অনেক কিছু। তো দেখো হোস্টেলের খাবার আমার মেয়ে নিয়ে চলে এসেছে আজকে হোস্টেলের খাবার, আমাকে বলেছে খেতে হবে।
আমি সকালবেলা ভিডিও
তো আমি ভেবে নিলাম ঠিক আছে চলো খেয়েই দেখি এক।
আমি এখন হোস্টেলে চলে যাচ্ছি আর হোস্টেলে ভাত খাচ্ছি।
ও সবসময় বলে যে ওর বা নাকি ভালো লাগে না। তো এই ওদের রুমটা দেখো, হোস্টেলের রুমটা যে কিরকম হয়। তো লজ্জা পাচ্ছিল হোস্টেলের রুমটা দেখাচ্ছিলাম বলে, যে ওদের আগোছালো রুম। তো সবাই সবার গার্জেন নিয়ে বেশ আরামে আছে। আসলে অন্য সময় আমাদের ঘরে ঢুকতে দেয় না, কিন্তু আজকে দিয়েছিল। ওর বাবা যেহেতু ছেলে মানুষ, তাই মেয়ে লেডিস হোস্টেলে ঢুকতে পারে না, বাইরে বসে আছে। আর মেয়ে দেখো ঘাস কেটে দিচ্ছে খরগোশের জন্য। আর গরম লেগেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, তাই আইসক্রিম খেতে খেতে রওনা দিয়ে দিয়েছি আমি আর আমার মা। তো ওদের এখন বিকেল হয়ে গেছে, দেখা করার টাইম শেষ হয়ে গেছিলো, তাই আমরা চলে চলে যাচ্ছি এখন বাড়িতে। তাই তুফানগঞ্জ ছেড়ে দিলাম। ও আর আমার মেয়ের hostel Jawahar Navodaya vidyalaya, তারই হোস্টেলে আমার মেয়ে আছে। যেহেতু স্কুলে পড়াশোনা করে, ওখানে থেকেই পড়াশোনা করতে হয়। তো আমরা এখন সোজা চলে যাচ্ছি বাড়ি। আর বিকেল হয়ে এসছে, বাড়ি গিয়ে আবার সন্ধে দিতে হবে। তাই অনেকটাই দেখো, দেখেই বোঝা যাচ্ছে যে সন্ধে লেগে আসছে বলে।
আর এদিকে আমাদের দেখো, তখন রেল লাইনটা ফাঁকা ছিল আর এখন আমাদের দাঁড়াতে হয়েছে, গাড়ি চলে এসছে এর জন্য। তো এখন গেট উঠছে, আর তাই দেরি না করে আমরা আবার রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। তো দেখো গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে, গেটে উঠে পড়েছে, আর আমরা এখন সোজা বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নেব আর তারপর কাজকর্ম। তো বাই বাই, সবাই ভালো থেকো, গুড গুড।